ভালোবাসার এক দারুণ শিক্ষা। মক্কার কঠিন সময়ে বড় হয়েছিলেন। তিনি দেখেছিলেন তাঁর বাবাকে কিভাবে মানুষ অপমান করত, কষ্ট দিত, এমনকি মারধরও করত, শুধু সত্যের বাণী প্রচার করার জন্য। ছোটবেলায় তিনি তাঁর বাবার গায়ে লেগে থাকা ধুলো আর ময়লা পরিষ্কার করে দিতেন। ছোট ছোট হাত দিয়ে আর অনেক বড় মন দিয়ে বাবাকে সান্ত্বনা দিতেন। একবার ভাবুন তো, কি অসাধারণ শক্তি ছিল তাঁর। কিন্তু তার কষ্ট এখানেই শেষ হয়নি। মদিনায় হিজরতের পর ফাতেমা এর জীবন ছিল খুব সাধারণ আর কষ্টের। তিনি আলী ইবনে আবি তালিব রাকে বিয়ে করেছিলেন। তাদের ঘর ভালোবাসায় ভাই ভরা ছিল, হ্যাঁ, কিন্তু ধন সম্পদ তেমন ছিল না। তিনি একটা পেশার কাজ করতেন, পানি আনতেন আর নিজের সন্তানদের যত্ন নিতেন অফুরন্ত ধৈর্য নিয়ে। তবুও তিনি কখনো অভিযোগ করেনি। তিনি তার শান্তি খুঁজে পেয়েছিলেন ইমানের মধ্যে আর তার বাবার হাসিতে। এরপর এলো সবচেয়ে কষ্টের অধ্যায়, আমাদের নবী হযরত মুহাম্মদ এর ইন্তেকাল। ফাতেমা এর দুঃখ ছিল অনেক বড়। বলা হয় তিনি প্রথম তাঁর বাবার কাছে পৌঁছেছেন এবং শেষ পর্যন্ত তাঁর পাশেই ছিলেন। তিনি কেঁদেছিলেন শুধু একজন মেয়ে হিসেবে নয়, বরং এমন একজন হিসেবে ইনি তাঁর সবচেয়ে বড় সমর্থক, তাঁর পথপ্রদর্শক, তাঁর প্রিয় বাবাকে হারিয়েছিলেন। তাঁর বাবার ইন্তেকালের পর ফাতেমা এর শরীর দ্রুত খারাপ হতে লাগল। তিনি তার দুঃখের ভার খুব গভীরভাবে অনুভব করছিলেন। পৃথিবীটা তার কাছে খালি মনে হচ্ছিল, আর তিনি তার বাবার সাথে আবার মিলিত হতে চাইছিলেন। মাত্র ছ মাস পরে তিনিও তার রবের কাছে ফিরে গেলেন। তাঁর ইন্তেকাল ছিল শান্ত, মর্যাদাপূর্ণ এবং ঈমানের ভরপুর, ঠিক তার জীবনের মতোই। ফাতেমা এর শিক্ষা শুধু তাঁর কষ্টের মধ্যে নয়, তাঁর অটল ঈমান আর শক্তির মধ্যেও। তিনি আমাদের শিখিয়েছেন যে সত্যিকারের সম্মান ধন সম্পদ বা পদমর্যাদায় নয়, বরং ভীরু ত্যাগ এবং আল্লাহর প্রতি ভালোবাসায়। সুতরাং পরের বার যখন আপনি কোনো কষ্টের মুখোমুখি হবেন, ফাতেজ একথা মনে রাখবেন, তাঁর সাহস, তাঁর সহনশীলতা এবং তাঁর গভীর অটল ইমানের কথা মনে রাখবেন। তাঁর গল্প আপনাকে ধরে রাখতে, ধৈর্য ধরতে এবং প্রতিটি পরীক্ষায় আল্লাহর প্রজ্ঞার ওপর ভরসা রাখতে অনুপ্রাণিত করুক। আল্লাহ ফাতেমা এর ওপর সন্তুষ্ট থাকুন এবং তার গল্পজ্ঞান সারা বিশ্বের হৃদয়কে অনুপ্রাণিত করে।